আপনার গাড়ির লোকেশন, গাড়ির ইঞ্জিন কতবার বন্ধ হয়েছে, কতবার অফ অন হয়েছে, তারপর কোন কোন জায়গায় গেছে, সারাদিনের টোটাল ডিটেলস পেয়ে যাচ্ছেন, ইভিন if মান্থলিও পেয়ে যাচ্ছেন।
মান্থলি, জি, মান্থলি আপনি 6 মাসের ডাটা পাবেন।
6 মাসের ডাটা ব্যাকআপ, তো
গাড়ির মধ্যে কি হইতেছে, কথাবার্তা কি চলতেছে, কত কিলো চললো, কই গেল, মানে যাবতীয় এমন কিছু নাই যে আপনি সব ইনফরমেশন আপনি পাবেন।
গাড়ির সব ইনফরমেশন পেয়ে যাবেন।
এটা লাইফ টাইম গ্যারান্টি, ডিভাইসটা লাইফ টাইম গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওকে। ইনশাআল্লাহ আপনারা কিন্তু এই জিপিএস ট্র্যাকারগুলো CNG, auto rickshaw, rickshaw, even if বাইকেও ইউজ করতে পারবেন। আচ্ছা,
এটা ভয়েস ডিভাইস, এর সাথে মাইক্রোফোন থাকবে, এটার সাথে আপনি কথাবার্তা শুনতে পারবেন, গাড়ির মধ্যে ইঞ্জিন লক করতে পারবেন, গাড়ি কই আছে কই গেল সবকিছু বিস্তারিত জানতে পারবেন।
ওকে, মানে একটা গাড়ি কই কই গেছে বা একটা বাইক কই কই গেছে, টোটাল A to Z information পাবেন আপনারা এটা ইউজ করলে।
জি, সবকিছু পারবেন। জি জি জি। এখন ধরুন আপনার বাইকটা পার্কিং করে রেখে আসছেন নিচে, আপনার গাড়িটা যদি কেউ তার কেটে অথবা গাড়ি ঘাড় লক ভেঙে যেই যা করার চাক, আপনি সাথে সাথে নোটিফিকেশন পাবেন যে আপনার কলের মাধ্যমে এবং অ্যাপসে নোটিফিকেশন আসবে।
হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার। আপনার কুকুর হতে পারে, বিড়াল, বার্ড, যে কোনো কিছু হতে পারে, আপনারা লাগাই দিবেন, দেখা যাচ্ছে এটা হারাবে না।
কুকুর, হ্যাঁ, জি, যে কোনো এটার মাধ্যমে আপনি রাখতে পারবেন। জি জি, হারাবে না, রাইট। এক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ইঞ্জিন লক করা যাবে ভাই, কি বলেন ভাই, সত্যি?
ইঞ্জিন লক করে যাবে এবং সত্যি যে ইঞ্জিন লক করা যাবে, এবং আপনার এটা কিন্তু সাথ সাথ যদি কেউ গাড়ি অন করে এবং ইভেন গাড়ির কাছে যদি কেউ ধাক্কাধাক্কি করে তাও আপনি নোটিফিকেশন পাবেন।
হ্যাঁ হ্যাঁ, তাও নোটিফিকেশন, এতটা এটা কোয়ালিটিফুল।
জি, তাও নোটিফিকেশন পাবেন। জি
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম স্পাই ট্র্যাক বিডিতে, দেখিয়ে দিব চমৎকার বেশ কিছু জিপিএস সলিউশন, যারা কিনা মানে বাইকের জন্য, গাড়ির জন্য অথবা যে কোনো ধরনের ভেহিকেলের জন্য জিপিএস ট্র্যাকার চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। আমার সাথে আপনারা যে মানুষটিকে দেখতে পাচ্ছেন উনি কিন্তু অনেক দিন যাবৎ জিপিএস ট্র্যাকার নিয়ে ব্যবসা করেন। আর ভাইয়ের অফিস হচ্ছে মূলত ফার্ম গেটে, ফার্ম গেটের ফার্ম ভিউ সুপার মার্কেটের তিনতলাতে অবস্থিত।
জি
আর আজকে আমরা যে জিপিএস ট্র্যাকারগুলো দেখাই দিব এগুলো হচ্ছে একদম মানে টপ কোয়ালিটি, তাই তো ভাইয়া?
জি জি,
আপনার গাড়ির লোকেশন, গাড়ির ইঞ্জিন কতবার বন্ধ হয়েছে, কতবার অফ অন হয়েছে, তারপর কোন কোন জায়গায় গেছে, সারাদিনের টোটাল ডিটেলস পেয়ে যাচ্ছেন, ইভিন if মান্থলিও পেয়ে যাচ্ছেন।
মান্থলি, জি মান্থলি আপনি 6 মাসের ডাটা পাবেন।
6 মাসের ডাটা ব্যাকআপ।
ব্যাকআপ
তো দেখা যাচ্ছে যদি কোনো আসলে ইনসিডেন্ট হয়ে যায় বা কোনো যদি দুর্ঘটনা ঘটে, আপনি কিন্তু একদম ইনস্ট্যান্ট ব্যাকআপ পেয়ে যাচ্ছেন।
ঘটে যায়, জি রাইট, ওটা সব কিছু ইনস্ট্যান্ট ই করে দেয়, রাইট।
তো আজকে আমরা বেশ কিছু ব্র্যান্ডের জিপিএস ট্র্যাকার দেখাই দিব, এগুলো কিন্তু ভাইয়া সরাসরি ইম্পোর্ট করে।
জি,
ইনশাআল্লাহ আপনারা কিন্তু এই জিপিএস ট্র্যাকারগুলো CNG, auto rickshaw, rickshaw, even if বাইকেও ইউজ করতে পারবেন।
বাইকে এক কথায় আমি বলবো যে এটা যাদের 12 ভোল্ট কানেকশন দিতে পারবে, যারা সব ধরনের ডিভাইস ব্যবহার করতে পারবে, ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের ভেহিকলে ইউজ করা যাবে।
জি
ওকে, তো দেরি করছি না বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। Let's go.
তো সাথে আছে সাইফুল ভাই। সাইফুল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই অনেক ভালো আছি। দেখতে পাচ্ছি অনেকগুলো জিপিএস ট্র্যাকার আপনার সামনে ভাইয়া।
জি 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 আমাদের কাছে আপনার সব ধরনের জিপিএস ট্র্যাকার, এক কথা সব ধরনের কোম্পানি জিপিএস ট্র্যাকার পাবেন একদম সুলভ মূল্যে, পাইকারি রেট আজকে।
আচ্ছা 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 আচ্ছা, একদমই পাইকারি রেটে পাবো, কারণ আপনারা নিজস্ব বা ইম্পোর্টের মাধ্যমে নিয়ে আসেন।
জি পাইকারি রেটে ইনশাল্লাহ পাবেন। আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি, জি নিজস্ব ইম্পোর্ট করে নিয়ে আসি।
ওকে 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 ওকে, কার্টুন সহ।
আপনি দেখতে পাচ্ছেন কার্টুন আছে, এটা সব আছে। আর আমাদের ডিলার, হ্যাঁ ডিলাররা বসেছিল।
আর একটু আগে আমি দেখলাম যে ডিলাররা বসে ছিল, সবাই মাল নেওয়ার জন্য আসছে,
জি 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 ওই সন্ধ্যা টাইমে একটু কুরিয়ার যে টাইমটা থাকে অনেকটা চাপ থাকে, জি বলতে পারেন।
চাপ থাকে আর কি। আচ্ছা আচ্ছা ওকে, তা আমরা আসলে দেখাই দিব। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ব্র্যান্ডের জিপিএস রয়েছে, কোনটার কি কি ফ্যাসিলিটিস বা কি কি সুযোগ সুবিধা পাবো একটু বলেন তো ভাই আমাকে।
জি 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 আচ্ছা ঠিক আছে, আমরা প্রথম নর্মাল দিয়ে শুরু করি।
হ্যাঁ, মানে একটু কম দাম দিয়ে শুরু করি।
নর্মালি আমাদের কম দাম দিয়ে শুরু করি, কারণ আমাদের কাছে সব কোম্পানির আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, sinotrack,
এটা হলো sinotrack কোম্পানি। sinotrack কোম্পানির এখানে আপনার এটা হলো ভয়েস ডিভাইস।
আচ্ছা
এটা ভয়েস ডিভাইস, এর সাথে মাইক্রোফোন থাকবে, এটার সাথে আপনি কথাবার্তা শুনতে পারবেন, গাড়ির মধ্যে ইঞ্জিন লক করতে পারবেন, গাড়ি কই আছে কই গেল সব কিছু বিস্তারিত জানতে পারবেন।
ওকে, মানে একটা গাড়ি কই কই গেছে বা একটা বাইক কই কই গেছে, টোটাল A to Z information পাবেন আপনারা এটা ইউজ করলে।
জি সব কিছু পারবেন। জি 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 ইউজ করলে যাই।
আচ্ছা হ্যাঁ,
এটার একটা ভয়েস ডিভাইস, একই ব্র্যান্ডের নন ভয়েস এবং নন ভয়েস, শুধু ভয়েসটা শোনা যাবে না, আর সব ফিচার সেম আছে, same.
ওকে, হুম, আচ্ছা, এটা ছিল নন ভয়েস, মানে ভয়েস শোনা যাবে না, বাকি সব same to Same.
Even আপনি যদি কল অপশন আছে, এটা আপনি যদি গাড়িটা ইঞ্জিনটা অন করেন, ওটা সাথে সাথে কল আসবে 10 সেকেন্ডের মধ্যে যে গাড়িটা আপনার কে অন করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে অন করলো, ওয়াও,
জি আপনি এখন ধরুন আপনার বাইকটা পার্কিং করে রেখে আসছেন নিচে, আপনার গাড়িটা যদি কেউ তার কেটে অথবা গাড়ি ঘাড় লক ভেঙে যেই যা করার চাক, আপনি সাথে সাথে নোটিফিকেশন পাবেন যে আপনার কলের মাধ্যমে এবং অ্যাপসে নোটিফিকেশন আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার ফিচার। ওকে,
এবং আরেকটা আছে একই ব্র্যান্ডের, এটা হলো বাচ্চাদের জন্য। আমি বাচ্চাদের এটা হলো ক্যারি করতে পারবে।
মানে বাচ্চাদের বলতে বুঝলাম না জিনিসটা।
আপনার বাচ্চারা যারা স্কুলে গেল, বাচ্চারা কই আছে আমার ব্যাগের মধ্যে রাখতে পারবে।
ও আচ্ছা, কই আছে, ব্যাগের মধ্যে লাগালে জিনিসটা মানে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনি অনেকে আবার পশু পাখির ক্ষেত্রেও ব্যবহার করে, কুকুর, হ্যাঁ জি যে কোনো এটার মধ্যে আপনি রাখতে পারবেন।
আচ্ছা, আপনার কুকুর হতে পারে, বিড়াল, বার্ড, যে কোনো কিছু হতে পারে, আপনারা লাগাই দিবেন, দেখা যাচ্ছে এটা হারাবে না।
জি জি হারাবে না, রাইট, এক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন
এরপর হলো 901, শুধু বেসিক ট্র্যাকিং, শুধু বেসিক ট্র্যাকিং, কোনো ইঞ্জিন লক হবে না, শুধু বেসিক ট্র্যাকিং।
মানে বেসিক। আচ্ছা,
আমি কি প্রাইসটা সম্পর্কে একটু ধারণা দেবো?
আমরা প্রাইসও বলবো। হ্যাঁ
বর্তমানে হ্যাঁ, আপনি প্রাইস সম্পর্কে মোটামুটি এখন একটু ধারণা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ,
এটা লোয়ার বাজেটে অ্যারাউন্ড মনে করেন এটা আমরা 3000 টাকার মতো, হ্যাঁ 3000 টাকার মতো আপনি এটা ক্রয় করতে পারবেন।
আচ্ছা, মাত্র 3000 টাকার মতো। আচ্ছা,
এগুলো আপনার এটাও আপনার 3500 টাকার মতো।
3500 টাকা। এটা কি পাইকারি নাকি খুচরা?
এটা খুচরা, হ্যাঁ খুচরা, পাইকারি আরো একটু কম হবে।
খুচরা।
যারা পাইকারি নিতে চান, বিশেষ করে আমি একটু বলবো, সারা বাংলাদেশে আমাদের ডিলার আছে, তারপরে যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
আপনার যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আমি নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার যোগাযোগ করলে আমরা এর পুরো ডিটেলস আপনার সাথে আলোচনা করে পাইকারি রেটটা বলে দেবো।
ওকে, হ্যাঁ ঠিক আছে। এরপর কি রয়েছে ভাইয়া?
এরপর এই একই ব্র্যান্ডের আপনার ভয়েসটা আছে, নন ভয়েসটা আছে, এগুলো এরকম।
আর ভয়েস নন ভয়েস কত করে দিচ্ছেন?
ভয়েসটা আপনার এমনি খুচরা বিক্রি করে 4000 থেকে 4500। আপনার যে ভিউয়ার্স থাকবে এর জন্য আমি ডিসকাউন্ট দেবো 500, 4000 টাকা মাত্র।
4500। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে,
আর এইটা যে নন ভয়েসটা আছে বাইকের ক্ষেত্রে বিশেষ করে যে কোনো আপনি যানবাহন ব্যবহার করতে পারবেন, এটা আপনি মাত্র আমরা 3500 টাকা, 3500 টাকা, হ্যাঁ 3500 টাকার মধ্যে দিতে পারবো এটা।
3500 টাকার মধ্যে। আচ্ছা ওকে, 3500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছি।
আর বেশি যারা নেবে তাদের ক্ষেত্রে তো অবশ্যই ডিসকাউন্ট আছে, এটা আমরা করতে পারবো।
আচ্ছা ওকে, হ্যাঁ,
এখন আমরা আরও সব থেকে যেটা আমাদের চলতেছে, যেটা হলো আমাদের নিজস্ব যে কোম্পানি ব্র্যান্ড স্পাই ট্রাক।
হুম, আচ্ছা
এটা চলতেছে, দেখেন এটা অনেকগুলো ফিচার আছে, লাইভ ট্র্যাকিং, গাড়ি কই গেল, তারপর কই আছে, তারপর engine on off, engine lock করে দিতে পারবেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে
আচ্ছা আচ্ছা, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে ইঞ্জিন লক করা যাবে ভাই?
ইঞ্জিন লক করে যাবে। এবং সত্যি যে ইঞ্জিন লক করা যাবে, এবং আপনার এটা কিন্তু সাথ সাথ যদি কেউ গাড়ি অন করে এবং ইভেন গাড়ির কাছে যদি কেউ ধাক্কাধাক্কি করে তাও আপনি নোটিফিকেশন পাবেন, যে তাও নোটিফিকেশন পাবেন।
কি বলেন ভাই, সত্যি? হ্যাঁ হ্যাঁ, তাও নোটিফিকেশন, এতটা এটা কোয়ালিটি ফুল।
জি, এটা কোয়ালিফুল। এটা আমরা দিচ্ছি, আমাদের এটা ব্র্যান্ড আলো আপনার স্পাই ট্র্যাক, এটা মাত্র 3750 টাকা দিচ্ছি, 350 টাকা, জি।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র 3750 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, আর এই ভয়েসটা আছে, ভয়েসটা আমরা মাত্র দিচ্ছি 4250 টাকা, 50 টাকা, জি।
হ্যাঁ, আচ্ছা, 4250 টাকা। তার মানে যারা পাইকারিতে কিনে খুচরা ব্যবসা করতে চান তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে।
তার সুবর্ণ সুযোগ আছে,
আর এছাড়া যারা কিনা নিতে চান বা পার্সোনাল ইউজ, সেক্ষেত্রে তাও নিতে পারবেন।
জি জি, তারা নিতে পারবে। আর আজকে আমি এবার আমাদের সবথেকে ভালো ব্র্যান্ড, সবথেকে আপনারা জানবেন যে জিপিএস ট্র্যাকার মধ্যে সবথেকে ভালো ব্র্যান্ড হলো কনকোসের জিমি ল্যাবের।
হ্যাঁ ঠিক আছে। হুম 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 হুম
তো এই ব্র্যান্ডের আমাদের কয়েকটা ডিভাইস আমার আছে, এগুলো আমি দেখাবো। এটা হলো যারা প্রিমিয়াম গ্রাহক, যারা একটু ভালো সার্ভিস চান, মান্থলি সাবস্ক্রিপশন সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে যে একটু কোয়ালিটি ফুল চান, প্রাইস সমস্যা না।
যাদের প্রাইস বিষয়টা হলো ওর প্রাইসটা এই প্রাইসটা সিমিলার, কিন্তু এটার সার্ভারটা অনেক বেটার এবং ট্র্যাকসুলেট প্রো আমাদের নিজস্ব সার্ভারও আছে স্পাইট্র্যাক নামে প্লে স্টোরে।
আচ্ছা,
আর এছাড়াও এর সার্ভিসটা ভালো, বেটার সার্ভিস।
হুম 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 ওকে,
যেমন আমি আপনাকে একটা এক্সাম্পল দিই, দেখেন এই ডিভাইসটা কিন্তু প্রাইসটা কাছাকাছি, এই দেখতেও কাছাকাছি, কিন্তু এটা ডিভাইসটা কত হালকা, আর এই ডিভাইসটা কত আপনি দেখেন লাইট ভারী।
মানে দেখতেও কিন্তু কাছাকাছি, হালকা, মানে একটা একটু ভারী টাইপের আর কি।
এবং এই ডিভাইসটা ওয়ারিং দেখেন, ওয়ারটা দেখেন, আর এই ওয়ার, হ্যাঁ, তার মানে কাছাকাছি, কিন্তু এই ডিভাইসটা আপনি কিন্তু ফ্রি পাওয়া যায় না।
হ্যাঁ, ও বাবা কি হেভি ওয়ারিং একদম।
কিছু কিছু কোম্পানি আছে ডিভাইস ফ্রি দেয়, আর আমরা এটা সাবস্ক্রিপশন সহ, কনকোসের কোনো কোম্পানি সাবস্ক্রিপশন সহ আপনি ডিভাইস পাবেন না।
হুম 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 আচ্ছা
বাংলাদেশে কিন্তু আমি একটা জিনিস নোট করি, প্রায় 40 থেকে 42টা কোম্পানি লাইসেন্সধারী কোম্পানি, তারা একটাও কিন্তু সাবস্ক্রিপশন ছাড়া আপনি জিপিএস ট্র্যাকার সেল করেন। অথবা আপনি যদি ভালো সার্ভিস পেতে চান অবশ্যই সাবস্ক্রিপশন সহ কারে জিপিএস ট্র্যাকার ব্যবহার করুন। আমি আজকে এটা আপনাদের জানাবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে,
আর এই যে ডিভাইসটা আছে এটা আপনি পাবেন আমাদের কাছে জিমি ল্যাবের কনকোসের। তো এই ডিভাইসটা আমরা আপনার লাইফ টাইম সার্ভার গ্যারান্টি দেবো এবং সার্ভার গ্যারান্টি এবং লাইফ টাইম ডিভাইস গ্যারান্টি দেবো।
লাইফ টাইম। আচ্ছা
যদি ডিভাইস নষ্ট হয় বা কিছু হয়, যদি পুড়ে যাওয়া ব্যতীত, কিছু শর্ত আছে আমাদের, এগুলো না যাওয়া ব্যতীত আমরা সকল সার্ভিস আমরা গ্রাহককে দেবো। এবং এর মান্থলি সাবস্ক্রিপশন সম্পর্কে আপনারা হয়তো আমাদের যে ডিসক্রিপশন লিঙ্কে দেওয়ার নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন।
আচ্ছা, হ্যাঁ কথা বলে নেবেন। হ্যাঁ এক্স্যাক্টলি, ওকে।
জি জি, এটার ভয়েস, এটা সম্পর্কে ভয়েস শোনা যাবে, গাড়ির মধ্যে কি কি কথাবার্তা হইতেছে, আপনি মালিক, সে এটা আপনি আমেরিকায় বসে শুনতে পারবে।
এটা ভয়েস, ভয়েস বলতে কি ভয়েস শোনা যাবে? মানে কে কি কথা বলতেছে? কি বলেন ভাই, আজব ব্যাপার ভাই, সত্যি?
জি, আমেরিকায় বসে শুনতে পারবে, সত্য সত্য, এটা সত্য। জি, এটা আমেরিকায় বসে শুনতে পারবে।
আচ্ছা হ্যাঁ,
এটা হলো কনকোসের GT06N premium.
মানে যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু গাড়িতে কি হচ্ছে না হচ্ছে সব কিছু শুনতে পারবেন। বাহ,
আর এই ডিভাইসটা লং লাস্টিং, এটা আপনি নেটে দেখতে পারবেন, কনকোসের GT06N খুবই পপুলার একটা ডিভাইস এবং এটার ব্র্যান্ড ভ্যালু অনেক।
আচ্ছা আচ্ছা
এটা আপনারা দেখবেন, যারা প্রিমিয়াম খোঁজেন তাদের জন্য আমি সাজেস্ট করবো এই ধরনের ডিভাইস ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ ঠিক আছে।
আর এর আরেকটা আছে, এর আপডেট ভার্সন। এর আপডেট ভার্সন হলো, এটা হলো আমাদের X3 বলে, X3 আপনার ডিভাইস।
আপডেট ভার্সন X3, ওকে।
তো এই ডিভাইসটার মাধ্যমে আপনার কি ডোর অন আছে কিনা, গাড়ির দরজা, আপনি কি বুঝতে পারছেন আমি কি বলছি, গাড়ির দরজা অন আছে কিনা এটা আপনি অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
গাড়ির মধ্যে কি হইতেছে, কথাবার্তা কি চলতেছে, কত কিলো চললো, কই গেল, মানে যাবতীয় এমন কিছু নাই যে আপনি সব ইনফরমেশন আপনি পাবেন।
গাড়ির সব ইনফরমেশন পেয়ে যাবেন।
এটা লাইফ টাইম গ্যারান্টি, ডিভাইসটা লাইফ টাইম গ্যারান্টি এবং মান্থলি সাবস্ক্রিপশন সহ কিন্তু এই ডিভাইসটা আমি বলে নিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে। এটা প্রাইস কত?
এটা প্রাইস আপনার মার্কেটে আপনার 6,500 টাকার মতো চলতেছে। আমরা এটা রাখবো আপনার গ্রাহকদের জন্য মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা, জি আজকে।
মাত্র ৫,০০০ টাকা। আচ্ছা, হ্যাঁ
আর আরেকটা ডিভাইস আছে আমাদের ক্যামেরা। অনেকে চায় যে আমার ক্যামেরা সহ ডিভাইসটা লাগবে, এটা কনকসেরই, এটা ক্যামেরা সহ ডিভাইস, এটা JC 120 আমাদের ড্যাশ ক্যামেরার উপরে থাকবে।
লাগবে, হ্যাঁ হ্যাঁ। আর এটা ক্যামেরার ড্যাশ ক্যামেরার উপরে উপরে লাগাবে আর কি। হ্যাঁ,
এটা আপনার, এটার একটা ক্যামেরা সিঙ্গেল, আমাদের কাছে দুইটা আছে, JC 400 অথবা JC 400P।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার মাধ্যমে কিন্তু যে আগের যে ফিচারটা, এই যে X3-তে যে ফিচার আছে সেম ফিচার আছে, ভয়েস, কিন্তু আপনি লাইভ স্ট্রিম,
আচ্ছা, মানে ভিডিও দেখতে পারবো।
লাইভ স্ট্রিম দেখতে পারবেন যে গাড়ি কই চললো।
বাহ
10 সেকেন্ডের পর আপনার ডাটা দেবে যে কই আছে, সামনে ড্রাইভার অ্যাক্সিডেন্ট হয়।
বাহ, এইটাই তো মনে হয় অনেকে খুঁজতেছে মনে মনে,
হ্যাঁ হ্যাঁ, এটাই খুঁজতেছে, কারণ কি এখন আপডেট যুগ, মানুষের 2 টাকা বেশি গেলেও মানুষ চায় যে ভালো সার্ভিস পেতে, নিরাপত্তা, যে আপনার ড্রাইভারে কেউ মনে করেন যে অকারেন্স কোথায় গেল, কি করলো, ড্রাইভারের ভিতর ফ্রন্টের সাইড আপনি দেখতে পারবেন কি চলতেছে।
নিরাপত্তা, নিরাপত্তা সার্ভিস। হ্যাঁ,
অথবা অনেকে বিশেষ করে ট্রাক, অনেকে মাল লোড করেন, আমার মাল কি চুরি হয়ে গেল কি না, এটা সে দেখতে পারবে।
হুম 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 হুম।
আবার সামনের যে ফ্রন্ট সাইডটা, মানে সামনের সাইডটা অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়, বিভিন্ন ইস্যু হয়, এগুলো কিন্তু সব রেকর্ড আকারে থাকবে। এটাই এটা প্রাইস JC 400, ওটা আমরা রাখবো অ্যারাউন্ড, অনেক সময় দাম কম বেশি পড়ে তো এটা আপনি কাইন্ডলি একটু ফোন দিয়ে নেবেন।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দিন ভাইয়া।
তাও আমি এটা ধারণা দিই এটা 20 থেকে 25 হাজার টাকার মধ্যে হয়। এটা অবস্থান বুঝে আমাদের ডেলিভারি যে টেকনিশিয়ান যায় এর ভেরিয়েন্ট হয়। ঢাকা সিটির মধ্যে আমরা অ্যারাউন্ড 22,000 টাকার মতো করতে পারবো, হয়তো এর মধ্যে যদি বেশি নেয় আমরা আরও ডিসকাউন্ট দিতে পারবো। অ্যাড্রেসটা হলো আপনার আনন্দ সিনেমা হল, ফার্ম গেটের যে মূল পয়েন্ট বাস স্ট্যান্ড, আনন্দ সিনেমা হলের ঠিক অপোজিট সাইডে ফার্ম ভিউ সুপার মার্কেটের চারতলায়, লিফটের 3-এ।
আচ্ছা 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 আচ্ছা, তো সেক্ষেত্রে যারা কিনা আসলে ডিলারশিপ নিতে চান, ভাইয়াদের নাম্বার দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, ওই নাম্বারে আপনারা কিন্তু ফোন দিবেন।
জি
আর দেখা যাচ্ছে এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট ডিভাইস, তাই না ভাইয়া?
জি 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 জি
এই ধরনের ডিভাইসগুলো কিন্তু আসলে অনেকে খুঁজেন পান না, যে তাদের জন্য কিন্তু সমাধান নিয়ে এসছে স্পাই ট্র্যাক বিডি।
সমাধান, জি জি
আর নাম্বার দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, যে কোনো প্রয়োজনে আমাদের সাইফুল ভাইকে ফোন দিবেন, আপনারা কথা বলবেন, ভাই কিন্তু যে কোনো সময় হেল্প করতে প্রস্তুত আছে।
জি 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 ঠিক আছে, আজকে জি জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।